জেলায় রক্তের চাহিদা মেটাতে এবার হাসপাতালের সাফাই কর্মীরা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তদান শিবিরের আয়োজন করল। ভোট ঘোষণার পর থেকেই জেলাতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও স্বেচ্ছাসেবী সংগঠনের রক্তদান কর্মসূচি একরকম প্রায় বন্ধ। ফলে রক্তের চাহিদা ক্রমশই বেড়ে চলেছে এবং রক্তাভাব দেখা দিতে শুরু করেছে হাসপাতালগুলিতে। তাই সমস্যায় পড়তে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকেও। তাই সমস্যা মেটাতে এবার হাসপাতালের কর্মীরাই রক্তদান করলেন হাসপাতালেরই ব্লাড ব্যাংকে। রক্তের চাহিদা মেটাতে শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরেও একটি রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। একদিকে প্রচণ্ড দাবদাহ, তাতে যেমন রক্তদাতার সংখ্যা কমছে, ঠিক পাশাপাশি রক্তের চাহিদা বাড়ছে। আর সামনে ভোট থাকায় রাজনৈতিক দলগুলি রক্তদান শিবিরের আয়োজন করতে পারছে না বিধিনিষেধের গড়ে পড়ে। রক্তের চাহিদা মেটাতে তাই হাসপাতালের সাফাই কর্মীরাই এদিন এগিয়ে আসলো। ব্লাড ব্যাংকে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেছেন এদিন। হাসপাতালের সাফাই কর্মীদের ঠিকাদার চন্দন সিংহ জানান, হাসপাতাল সুপারের অনুরোধেই তাদের এই রক্তদান শিবিরের আয়োজন।
ক্লাবগুলো তো এখন এই মুহূর্তে তো বন্ধ রেখেছে, কারণ নির্বাচন ডিক্লেয়ার হওয়ার জন্য। তো আপনারা যে কর্মী হিসাবে দিচ্ছেন, এটা কতটা আপনাদের সম্মান পেয়েছে?
সম্মানের জন্য নয়, এখানে ব্লাড ব্যাংকে ব্যাংকে তো ব্লাড ক্রাইসিস চলছে, এর জন্য অনেক পেশেন্ট ব্লাড পাচ্ছে না, বিনা ব্লাডে মারা যাচ্ছে। আমরা যদি কিছুটা সাহায্য করে উপকার করতে পারি, এর জন্য আমরা দিয়ে খুবই গর্বিত।
স্বাস্থ্যকর্মীরা উদ্যোগ গ্রহণ করে আজকে পঞ্চাশ জনের একটা রক্তদান ক্যাম্পের টার্গেট নিয়েছিল, সেইটা আমরা ফুলফিল করে দিয়েছি। প্রায় একান্ন জন আমরা এই পর্যন্ত রক্ত দিয়েছি। এটা আমাদের সর্বস্তরের কর্মচারী আমাদের এখানে অংশগ্রহণ করেছেন।
দাদা, শহরবাসীকে কিছু আবেদন জানাবেন?
শহরবাসীর কাছে আবেদন এটাই জানাবো যে আপনারা প্রত্যেকেই নিজেদের পরিজনের জন্য রক্তের জন্য দৌড়াদৌড়ি করেন, আপনারা আসুন, যে যখন সময় পাবেন আমাদের ব্লাড ব্যাংক খোলা আছে, আপনারা এসে এখানে ব্লাড ডোনেট করুন। কারণ প্রচুর মানে এই গরমে প্রচুর রক্তের আকাল দেখা দিচ্ছে, প্রচুর রক্তের পরিবার পরিজন রক্তের জন্য দৌড়াদৌড়ি করছেন, ছোটাছুটি করছেন, কিন্তু আমরা অসহায় বোধ করছি। এই জন্য আমি চাই যে মানে এই শহরবাসী বা শহরের বাইরে আমাদের বৃহত্তর যে সমাজ আছে তারা অংশগ্রহণ করুক, আর আমরাও সেই জন্য অন্যান্য সমাজের অংশগ্রহণকারীদের মতোই আমরাও এই স্বাস্থ্যকর্মীরা এই কাজে লিপ্ত হয়েছি।
দাদা, আপনার নাম?
আমার।